আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে শাবান মাসের গুরুত্বপূর্ণ 10টি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এই 10টি আমল আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমেই বলছি, এই মাসটিকে বলা হয় আর শাবানুল মুআজ্জম তথা সম্মানিত মাস। মাসেই রয়েছে আমাদের জন্য অনেক গৌরবান্বিত ইতিহাস, কারণ এই মাসেই কিবলা পরিবর্তন হয়েছিল এবং এই মাসেই আমার আপনার আমল নামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে উপস্থাপন করা হয়। এজন্য মুমিন মুসলমানের জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যময়। অতএব এই মাসে আমাদের ন্যূনতম 10টি আমল প্রত্যেকেরই অতিরিক্ত হিসেবে করা উচিত। নাম্বার 1, চাঁদ দেখে দোয়া পাঠ করা। হ্যাঁ, দোয়াটি হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুকাল্লাহ। 2 নম্বর আমল হলো আপনার মাসের হিসাব রাখা, আরবি মাসের হিসাব রাখা। এটা একটা ফরজে কিফায়া আমল। এটার উপরে এই সমস্ত আমল যেহেতু তারিখ হিসাবে করা হয়ে থাকে, এই জন্য তারিখ ঠিক রাখা এটা খুব গুরুত্বপূর্ণ। 3 নম্বর হলো কাজা রোজা রাখা। বিশেষ করে আমার মা বোনদের হাইজের কারণে যে সমস্ত ভাঙতি রোজা থাকে, আম্মা জানেরা সাধারণত এই শাবান মাসে এই সমস্ত কাজা রোজা রাখতেন, বা আমাদের সফরের জন্য, হ্যাঁ, পুরুষদেরও যদি কোনো কাজা রোজা থেকে থাকে অবশ্যই রমজান আসার আগে শাবান মাসেই কাজা রোজা সমূহ রাখা। নাম্বার 4, বেশি বেশি নফল রোজা রাখা। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে প্রায় পুরোটা মাস জুড়ে তিনি নফল রোজা রাখতেন। এছাড়া সাহাবায়ে কিরামদেরকেও তিনি শাবান মাসে অতিরিক্ত নফল রোজা রাখতে তিনি উদ্বুদ্ধ করতেন। যদি কেউ পূর্ণ মাস আমি আপনি রোজা রাখতে অক্ষম হই তাহলে অবশ্যই সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করব, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করতেন। এবং 13ই শাবান, 14ই শাবান এবং 15ই শাবানেও আমরা রোজা পালন করব, কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি রোজা রেখেছেন এবং সাহাবায়ে কিরামদেরকে উদ্বুদ্ধ করেছেন। এই তিনটি রোজাকে বলা হয় হলো আইয়ামে বিদের রোজা। নাম্বার 5, শিরক মুক্ত জীবনযাপন করা এবং নাম্বার 6, হিংসা মুক্ত জীবনযাপন করা। কারণ আমরা জানি এই শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীবাসীর দিকে রহমতের দৃষ্টি দেন, বিশেষ দৃষ্টি স্থাপন করেন এবং মুশরিক তথা যারা আল্লাহর সাথে শরীক করে এবং হিংসুক, অর্থাৎ যারা মানুষের ভালো দেখতে পারে না, মানুষের সাথে আপনার অহেতুক ঝামেলায় লিপ্ত হয়, এই দুই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সকলকে ক্ষমা করে দেন। এজন্য এ মাসের বিশেষ করণীয় হলো শিরক মুক্ত এবং হিংসা মুক্ত জীবনযাপন করা। নাম্বার 7, বেশি বেশি দান সদকা করা, বিশেষ করে গরিব মানুষদের যারা রমজানের রোজা রাখবে কিন্তু রোজা রাখার যে ব্যবস্থাপনা তাদের নাই, হ্যাঁ, তাদের দিকে বিশেষ খেয়াল রাখা। হ্যাঁ, নাম্বার 8, বেশি বেশি দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফ অন্য অন্য সময়ে পড়া, বিশেষ করে শাবান মাসে পড়া, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে আল্লাহর নবীর উপরে দুরূদ পড়ার নির্দেশ প্রদান করেছেন, এই আয়াতটি এই শাবান মাসে অবতীর্ণ হয়েছিল। অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সূরা আহজাবের এই আয়াতটি শাবান মাসে যেহেতু নাজিল হয়েছিল, এজন্য উলামায়ে কেরামগণ বলেন এই মাসে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। নয়, পাপ সমূহকে পরিপূর্ণভাবে বর্জন করা। জি সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি প্রথমেই বললাম এই শাবান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মুখে আমার আপনার আমল নামা পেশ করা হয়, পূর্ণ বছরের আমল নামা পেশ করা হয়। অতএব এমন সময় যদি আমার আমল নামা আল্লাহর সামনে পেশ করা হয় যে আমি আপনি যদি গুনাহে লিপ্ত থাকি, নাউযুবিল্লাহ, আমি আপনি যদি গুনাহের মধ্যে লিপ্ত থাকি, আর এমত অবস্থায় যদি আল্লাহর সামনে আমার আপনার নামা আমাল পেশ করা হয়, তাহলে এটা আমাদের জন্য কতটা দুর্ভাগ্যজনক হতে পারে। অতএব পাপসমূহকে সম্পূর্ণরূপে বর্জন করে দেওয়া। এবং নাম্বার 10, বেশি বেশি দোয়া পাঠ করা। হ্যাঁ, দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আবার পাঠ করছি, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই গুরুত্বপূর্ণ 10টি আমলের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।